Hello, good morning, Radhe Radhe আমার মাধ্যমিক প্রিয় শিক্ষার্থীরা, আবার Amitmathkenda ক্লাসে তোমাদেরকে সকলকে স্বাগত জানাই। রাশিবিজ্ঞান থেকে রিভাইজ শুরু হচ্ছে। প্রত্যেক দিন এরকম একটা একটা তোমরা মাধ্যমিক দু হাজার পঁচিশ সালে যে সাজেশন হিসেবে ভিডিওটা পেয়ে থাকবে। তো চলো বেশি কিছু না বলে শুরু করা যাক। রাশিবিজ্ঞান থেকে তোমাদের তিনটে আসবে, একটা গড় নির্ণয় করতে বলবে, একটা সংখ্যাগুরু মান, আর একটা মধ্যমান নির্ণয় করতে হবে। যে কোনো দুটো অঙ্ক করতে হবে নাকি। এখন তো সেই সমস্ত পদ্ধতিগুলো তোমরা অলরেডি জেনে এসেছো, তো তাও একবার রিভাইজ করিয়ে নিই। যেমনটা তোমরা বোর্ডে দেখতে পেয়েছো, এটা একটা পরিসংখ্যা দেওয়া রয়েছে এবং শ্রেণীর সীমা দেওয়া রয়েছে। এখানে ছাত্রছাত্রীদের নম্বরের ক্রমযৌগিক পরিসংখ্যা, অর্থাৎ নিচে যে ছাত্রী সংখ্যাটা রয়েছে এটা হচ্ছে ওদের ক্রমযৌগিক পরিসংখ্যা, আর উপরে যেটা হচ্ছে নম্বর। অর্থাৎ এখানে বলা রয়েছে যে দশের কম পেয়েছে পাঁচজন, কুড়ির কম পেয়েছে নয় জন, তিরিশের কম কম নম্বর পেয়েছে সতেরো জন এবং চল্লিশের কম পেয়েছে উনত্রিশ জন এবং পঞ্চাশের কম পেয়েছে পঁয়তাল্লিশ জন। এটা দেওয়া রয়েছে। অর্থাৎ যারা দশের কম নম্বর পেয়েছে তারাও তো পঞ্চাশের কমই পেয়েছে, বুঝতে পারছো কিনা? যারা দশ পেয়েছে তারাও তো পঞ্চাশের কম পেয়েছে, আবার যারা কুড়ি পেয়েছে তারাও পঞ্চাশের কম পেয়েছে। অতএব এই যে পঁয়তাল্লিশ রয়েছে এটা হচ্ছে ছাত্র ছাত্রীদের টোটাল সংখ্যাটা। এখানে দশের কম মানে হচ্ছে পাঁচ জনে পেয়েছে, কুড়ির কম পেয়েছে নয় জন, অর্থাৎ এখানে কুড়ির কম পেয়েছে নয় জন, তার মানে কি যারা দশ পেয়েছে তারাও কুড়ির কম পেয়েছে, আবার যারা পনেরো পেয়েছে তারাও কম পেয়েছে। দশের থেকে যারা বেশি পেয়েছে পনেরো তারাও কুড়ির কম পেয়েছে, আবার দশে কুড়ির থেকে যারা পাঁচ সাত পেয়েছে তারাও কুড়ির কম পেয়েছে নাকি। তবে আমরা দেখো পরিসংখ্যা শ্রেণী সীমা নির্ণয় করি, সেটা একবার দেখে নাও। শ্রেণী সীমা, তারপরে আসি পরিসংখ্যা, যেটাকে ছাত্রী সংখ্যা দেওয়া রয়েছে। পরিসংখ্যাকে আমরা প্রকাশ করি এফ দ্বারা। এখন পরিসংখ্যা যখন নির্ণয় করতে হয় তখন একটা আমরা নির্ণয় করি মধ্যক, যেটাকে এক্স দ্বারা এক্স আই দ্বারা প্রকাশ করা হয়। মধ্যকের পরে আসি আমরা এফ আই এক্স আই নাকি। আমরা সাধারণত জানি যে গড় পদ্ধতির তিনটা নিয়ম, একটা হচ্ছে কল্পিত গড়, একটা সাধারণ যৌগিক গড়, আর একটা হচ্ছে ক্রমবিচ্যুতি পদ্ধতি। যেটা দেখো যৌগিক গড় পদ্ধতি সিম্পল জিনিস, summation F I X I by summation F I, এটা হচ্ছে কি যৌগিক গড় পদ্ধতি। ওকে, আর কল্পিত গড় পদ্ধতি কি? কল্পিত গড়টা হচ্ছে এক্স বার সমান A plus summation F I D I by summation F I, এটা হচ্ছে কল্পিত গড় পদ্ধতি। আরেকটা পদ্ধতি কি রয়েছে, ক্রমবিচ্যুতি পদ্ধতিতে গড় নির্নয় হচ্ছে এক্স বার সমান A plus summation F I U I by summation F I into H. এটা রয়েছে তিনটা পদ্ধতি। তাহলে কি কি নতুন আসছে দেখো তো, ডিআই আসছে একটা, একটা আসছে ইউআই, একটা আসছে এইচ, একটা আসছে এ। এটা হচ্ছে কল্পিত গড়। এটা নির্ণয় করা হয় এই মধ্যক থেকে যে কোনো একটা সংখ্যা এ নির্ণয় করতে হয়। যেমন এক্স আই নির্ণয় হয়েছে, এবারে ডিআই রয়েছে, তাহলে ডিআই ডিআই সমান X I minus A. Okay, D I D I যখন লেখা হয় তাহলে এফ I DI লিখতে হয়, তাহলে F I D I. Okay, F I D I পরে দেখো ইউআই লিখতে হয়, ইউআই সমান X I minus A by H, এটা হচ্ছে ইউআই। আর ইউআই হওয়ার পর লিখি এফ I UI. ওকে, এটা বুঝতে পেরেছ? একটা অঙ্ক থেকে আমরা তিন ধরনের যৌগিক গড় একসাথে করবো, তোমাদের যেটা ভালো লাগবে সেটাই করবে, কেমন? শ্রেণী সীমা দশের কম কারা কারা পেয়েছে দেখো, দশের কম মানে শূন্য থেকে দশের মধ্যে কারা পেয়েছে, শূন্য থেকে দশ পেয়েছে পাঁচ জনা, তাহলে এখানে পাঁচ। দশ থেকে কুড়ির মধ্যে কারা কজনা পেয়েছে দেখো, দশ থেকে কুড়ি, এখানে কুড়ির কম বলেছে, অর্থাৎ কুড়ির কম যারা পাঁচ পাঁচ পেয়েছে তারাও কুড়ির কমে পেয়েছে, অতএব টোটাল কুড়ির কম পেয়েছে নয় জনা, অর্থাৎ নয়ের ভিতরে এই পাঁচ জনও রয়েছে। তাহলে এখানে কেবল আমরা পরিসংখ্যান শ্রেণী সীমাটা বলেছি দশ থেকে কুড়ির মধ্যে কত জনা পেয়েছে, নয় বিযুক্ত পাঁচ, নয় বিযুক্ত পাঁচ সমান চার জনা পেয়েছে, অর্থাৎ এখানে চার জনাই দশ থেকে কুড়ির মধ্যে নম্বর পেয়েছে। এবার কুড়ি থেকে তিরিশ, কুড়ি থেকে তিরিশ কত জনা পেয়েছে দেখো, তাহলে সতেরো মাইনাস নয় সমান আট জনা পেয়েছে কত, তিরিশের কম। অনুরূপে দেখো চল্লিশের কম, অর্থাৎ তিরিশ থেকে চল্লিশের মধ্যে কারা কত জনা পেয়েছে, চল্লিশের কম পেয়েছে উনত্রিশ জনা, তাহলে উনত্রিশ মাইনাস সতেরো, তাহলে তিরিশ থেকে চল্লিশ পেয়েছে, উনত্রিশ থেকে সতেরো গেলে কত হয় বারো জনা, বারো জনা পেয়েছে কত তিরিশ থেকে চল্লিশের মধ্যে। আর দেখো চল্লিশ থেকে পঞ্চাশ, চল্লিশ থেকে পঞ্চাশ কয়জনা পেয়েছে দেখো তো, চল্লিশ থেকে পঞ্চাশ পেয়েছে দেখো, পঞ্চাশের কম পেয়েছে পঁয়তাল্লিশ, মানে টোটাল পঞ্চাশ নম্বর পেয়েছে, চল্লিশ থেকে পঞ্চাশের মধ্যে পেয়েছে পঁয়তাল্লিশ মাইনাস উনত্রিশ সমান কতজন, ষোলো জনা পেয়েছে টোটাল চল্লিশ থেকে পঞ্চাশ। পঞ্চাশের কম বলার অর্থ কি, পঞ্চাশের কম মানে যারা চল্লিশ পেয়েছে তারাও পঞ্চাশের কম পেয়েছে, যারা তিরিশ পেয়েছে তারাও পঞ্চাশের কম পেয়েছে, আবার যারা কুড়ি পেয়েছে তারাও পঞ্চাশের কম পেয়েছে। কিন্তু এখানে যে শ্রেণী সীমাটা আমি নির্ণয় করছি কেবল চল্লিশ থেকে পঞ্চাশ যারা পেয়েছে ঠিক তাদেরকেই আমরা নেব। তাহলে চল্লিশ থেকে পঞ্চাশ কতজন পেয়েছে, পঁয়তাল্লিশের থেকে এই চল্লিশের কমটা বিয়োগ করে দিলে আমাদের চল্লিশ থেকে পঞ্চাশ পেয়ে যাব।
তাহলে টোটাল ষোলো জনা পেয়েছে। মধ্যক কিভাবে নির্ণয় করা হয়? এটা হচ্ছে নিম্ন শ্রেণী সীমানা, এটা হচ্ছে উচ্চ শ্রেণী সীমানা। নিম্ন শ্রেণী সীমানা আর উচ্চ শ্রেণী সীমানা যোগ করে ওকে দুই দ্বারা ভাগ করে শ্রেণী মধ্যক নির্ণয় করতে হয়। এই সীমাটার শূন্য হচ্ছে নিম্ন সীমা আর উচ্চ সীমা হচ্ছে দশ। তাহলে শূন্য প্লাস দশ বাই দুই সমান কত? পাঁচ। ওকে, তাহলে এটা পাঁচ। তাহলে দেখো পরেরটা কত হবে? কুড়ি প্লাস দশ তিরিশ। এটা দেখো কুড়ি প্লাস দশ তিরিশ, তিরিশকে যদি দুই দ্বারা ভাগ করা হয় তাহলে পনেরো। দেখো ডিফারেন্সটা দেখো, পাঁচ থেকে পনেরো দশ ডিফারেন্স, অর্থাৎ পাঁচের সাথে দশ দশ যোগ করলে পনেরো হবে। অনুরূপে পনেরোর সাথে দশ যোগ করলে পঁচিশ হয়, পঁচিশের সাথে দশ যোগ করলে পঁয়ত্রিশ হয়, আর পঁয়ত্রিশের সাথে দশ যোগ করলে পঁয়তাল্লিশ হয়। ওকে, বুঝতে পারলে? এইভাবে ডিফারেন্স, এইভাবে মধ্যক নির্ণয় করতে হয়। অর্থাৎ এক কথায় যদি শ্রেণী সীমানার মধ্যে যে পার্থক্যটা, কত পার্থক্য রয়েছে? শূন্য থেকে দশের মধ্যে দশ পার্থক্য, প্রত্যেকটা মধ্যকের ক্ষেত্রে দশ দশ যোগ করে দিলেই আমাদের মধ্যকটা নির্ণয় করা অতি সহজ হয়ে যায়। দেখো এফ I x I কিভাবে নির্ণয় করতে হয়। এটা হচ্ছে আমার এফ আই পরিসংখ্যা, পরিসংখ্যা পাঁচ আছে, মধ্যক পাঁচ আছে, পাঁচ পাঁচে পঁচিশ। ওকে, পঁচিশ দিলাম। চার, এখানে পরিসংখ্যা দ্বিতীয় ক্ষেত্রে চার, মধ্যক পনেরো, চার পনেরোই ষাট, আট পঁচিশে দুশো, বারো পঁয়ত্রিশে কত হবে বলতো? পঁয়ত্রিশ দুগুণে সত্তরে শূন্য, হাতে রইল সাত, পঁয়ত্রিশ একে পঁয়ত্রিশের সাথে বিয়াল্লিশ। ওকে, পঁয়তাল্লিশ আর পঁয়তাল্লিশ ষোলো গুণ করলে কত হবে বলতো? ছ পঁয়তাল্লিশে দুশো সত্তরে শূন্য, হাতে রইল সাতাশ, পঁয়তাল্লিশ একে পঁয়তাল্লিশের সাথে কত? পঁয়তাল্লিশের বাহান্ন কুড়ি বাহাত্তর, সাতশো কুড়ি। এই যে এটা, এই এটা হচ্ছে কল্পিত গড় পদ্ধতি, বা এটাকে বলা হয় কল্পিত গড়। এটা ধরা হয় মধ্যকের থেকে, যে কোনো একটাকে তুমি এ ধরতে পারো। আমি সাপোজ ধরছি এই পঁচিশ সমান হচ্ছে এ, ওকে, এই পঁচিশ সমান হচ্ছে এ, ডিআইটা হচ্ছে এক্স I minus এ, তাহলে এটা হচ্ছে আমার সর্বদা পঁচিশ, এর জায়গায় আমি পঁচিশ লিখতে পারি। এই এটা হচ্ছে আমার টোয়েন্টি ফাইভ, তাহলে এক্স I minus x আইটাকে, x I হচ্ছে আমার পাঁচ, পাঁচের থেকে পঁচিশ যদি বিয়োগ করা হয় কত হয় এ? পাঁচের থেকে পঁচিশ বিয়োগ, পাঁচের থেকে পঁচিশ বিয়োগ গেলে কত হয়? মাইনাস কুড়ি, লিখতে পারি মাইনাস কুড়ি। আচ্ছা, পনেরো থেকে পঁচিশ বিয়োগ করলে কত হয়? মাইনাস দশ লিখতেই পারি। অনুরূপে পঁচিশের থেকে যদি পঁচিশ বিয়োগ করা হয় তাহলে জিরো হয়। আবার পঁয়ত্রিশ থেকে পঁচিশ বিয়োগ করলে কত হয়? দশ। আবার পঁয়তাল্লিশ থেকে যদি পঁচিশ বিয়োগ করা হয় তাহলে হয় কুড়ি।
ওকে, এফ আই এখানে কত পাঁচ, এখানে ডিআইটা হচ্ছে কুড়ি, পাঁচ কুড়ি কত মাইনাস একশো, আর চার দশে মাইনাস চল্লিশ। এফ I DI দেখো, F I D I, D I D I হচ্ছে এগুলো, এফ আই হচ্ছে এগুলা। আটের সাথে শূন্য গুণ করলে শূন্য হয়, বারোর সাথে দশ গুণ করলে হয় বারো দশে একশো কুড়ি, আর ষোলোর সাথে কুড়ি গুণ করলে ষোলো দুগুণে বত্রিশ মানে তিনশো কুড়ি। চলো তিনশো কুড়ি হলো। এবার আসছি ইউআই এ। ইউআই হচ্ছে কি X I minus A, A যেহেতু আমি প্রায় পঁচিশ ধরেছি, এইচটা কত? এইচ হচ্ছে উচ্চ শ্রেণী সীমা এবং নিম্ন শ্রেণী সীমার বিয়োগফল। দেখো উচ্চ শ্রেণী সীমা নিম্ন শ্রেণী সীমা অর্থাৎ এগুলোর মধ্যে পার্থক্য ডিফারেন্সটা শূন্য থেকে দশের মধ্যে পার্থক্য কত দশ, তাহলে এইচটা হচ্ছে আমার দশ। অর্থাৎ এক্স I minus এ হচ্ছে এইগুলা নেই তো, এক্স I minus এ এগুলা, তাহলে ইয়াকে দশ দ্বারা ভাগ করো, কুড়িকে যদি দশ দ্বারা ভাগ করা হয় তাহলে কত হয় মাইনাস দুই, দশকে যদি দশ দ্বারা ভাগ করা হয় তাহলে মাইনাস এক, শূন্যকে তো শূন্যই হয়। একশো কুড়িকে যদি দশ দ্বারা ভাগ করা হয় তাহলে বারো হয়। আবার দেখো তিনশো কুড়িকে যদি দশ দ্বারা ভাগ করা হয় তাহলে হয় বত্রিশ। এফ I UI, তাহলে এফ আই কত হয়? এফ আই এখানে হচ্ছে আমার পাঁচ, ইউআই কত দুই, মাইনাস দুই, এফ আই হচ্ছে পাঁচ, ইউআই হচ্ছে মাইনাস দুই, তাহলে পাঁচ ইন্টু মাইনাস দুই কত মাইনাস দশ, মাইনাস দশ। এখানে দ্বিতীয়টাই দিয়ে দেওয়া পরিসংখ্যা এফ আই হচ্ছে চার, ইউআই হচ্ছে মাইনাস এক, তাহলে চার ইন্টু মাইনাস এক চার, আর এখানে যেহেতু শূন্য তাহলে শূন্যই দাও। আবার দেখো ইউআই হচ্ছে বারো, এখানে এফ আই হচ্ছে বারো, বারো বারোই একশো চুয়াল্লিশ, ওয়ান ফোরটি ফোর। এখানে ষোলো, এখানে ষোলো রয়েছে, এফ আই ষোলো, ইউআই হচ্ছে বত্রিশ, তাহলে ষোলো বত্রিশে কত হয়? দেখো ষোলো দুগুণে বত্রিশে দুই হাতে রইল তিন, তিন ষোলো, তিন ষোলোই আটচল্লিশ আর তিনে একান্ন, পাঁচশো বারো। Summation of F I, summation F আইটা কত হবে? এগুলো যদি যোগ করা হয় ষোলো বারো আঠাশ, আঠাশ আর আটে ছত্রিশ আর চার চল্লিশ পঁয়তাল্লিশ, তাহলে সামেশন এফ আই হচ্ছে পঁয়তাল্লিশ। তো summation F I X I কত হচ্ছে? Summation F I X I আমার হবে কত? দেখো শূন্য পাঁচ, পাঁচ নামলো চার আর ছয় চার দশ আর দুই বারো দুই, হাতে রইল এক, সাত আর একে আট আর চার বারো তেরো চোদ্দ, চোদ্দশো পঁচিশ। এফ I DI কত হচ্ছে দেখো তো, দেখো এক মাইনাস একশো চল্লিশ আর এদিকে রয়েছে চারশো চল্লিশ, তাহলে চারশো চল্লিশ থেকে যদি একশো চল্লিশ বিয়োগ করা হয় তিনশো, তাহলে এফ I DI হচ্ছে তিনশো। আর তারপরে summation F I U I কত হচ্ছে কত চোদ্দ, আর এদিকে হচ্ছে একশো চুয়াল্লিশ থেকে চোদ্দ যদি বিয়োগ করা হয় তাহলে কত হয় একশো তিরিশ, একশো তিরিশ আর পাঁচশো বারো আর একশো তিরিশে কত হয় ছশো বিয়াল্লিশ, তাহলে summation F I U I ছশো বিয়াল্লিশ। ওকে, তাহলে দেখো summation F I U I বার হয়েছে, summation F I D I বার হয়েছে, summation F I X I, summation F I বের হয়েছে। এবারে একের পরে গড় নির্ণয় করা শুরু করো। দেখো প্রথমেই গড় নির্ণয় করছি সিম্পল পদ্ধতি, যেটা summation F I X I by summation F I, এটা কত হবে বলো তো গড়টা? Summation F I X I এর মান কত হে? Summation F I X I এর মান চোদ্দশো পঁচিশ, তাহলে চোদ্দশো পঁচিশ বাই কত? চোদ্দশো পঁচিশ বাই পঁয়তাল্লিশ সমান কত হচ্ছে দেখো পাঁচ দিয়ে কাটো, পাঁচ নং পঁয়তাল্লিশ, পাঁচ দুগুণে দশ, পাঁচ আটটে চল্লিশ, পাঁচ পাঁচে পঁচিশ, অর্থাৎ নয়, দুশো পঁচাশি বাই নয়, নয় দিয়ে যদি দুশো পঁচাশিকে বিয়োগ ভাগ করা হয় তাহলে তিন নং সাতাশ, তিন নং সাতাশ হাতে রইল এক, তিন নং সাতাশ হাতে রইল এক, আরো সরি দুশো পঁচাশি তিন দিয়ে কাটো, তিন তিরিক্ষা নয়, তিন নং সাতাশ, তিন পাঁচে পনেরো, তিন দিয়ে পঁচানব্বইকে ভাগ করলে কত হয় তিন তিরিক্ষা নয়, তিন একে তিন, দুয়ে পাঁচ কুড়ি হচ্ছে, তিন ছয় আঠেরো কুড়ি, অর্থাৎ একত্রিশ দশমিক ছয় সাত প্রায়। তাহলে আমার গড় হচ্ছে একত্রিশ দশমিক ছয় সাত প্রায়, একটা গড় হলো। এবার আবার কল্পিত গড় পদ্ধতি দেখো, কল্পিত গড় পদ্ধতি কি হয়, এক্স বার সমান কি হয় A plus summation F I D I by summation F I, নাকি? তাহলে এটা আমার কত হয়, এ ধরেছি যেহেতু পঁচিশ, তাহলে পঁচিশ plus F I D I এর মান কত তিনশো, তাহলে তিনশো বাই কত পঁয়তাল্লিশ, পনেরো দিয়ে কাটো দেখো তিন তিন পনেরো পঁয়তাল্লিশ, আবার পনেরো দিয়ে পনেরো কুড়িয়ে তিনশো, তাহলে দেখো পঁচিশ প্লাস তিন দিয়ে যদি কুড়িকে ভাগ করা হয় তাহলে তিন ছয় আঠেরো, আঠেরো দুয়ে কুড়ি, আবার তিন ছয় আঠেরো অর্থাৎ ছয় দশমিক ছয় সাত, তাহলে পঁচিশ আর ছয় একত্রিশ, তাহলে একত্রিশ দশমিক ছয় সাত প্রায় লিখতে পারি, একত্রিশ দশমিক ছয় সাত প্রায় হলো, একত্রিশ দশমিক ছয় সাত প্রায়। এখানে ভুল হয়েছে একটু, দেখো এটা বারো হবে না, এটা কি বলেছে U I X I minus A by H, তাহলে এক্স আই যেহেতু এখানে পঁয়ত্রিশ, তাহলে পঁয়ত্রিশের থেকে যদি পঁচিশ বিয়োগ করা হয় তাহলে কত হয়? পঁয়ত্রিশের থেকে পঁচিশ বিয়োগ করলে দশ হয়, তাহলে দশ বাই দশ মানে এখানে এক হবে, একতাল্লিশ থেকে পঁচিশ বিয়োগ করলে কুড়ি, তাহলে এখানে হচ্ছে দুই, এটা হচ্ছে দুই। ওকে, দেখো এফ আই, এফ আই হচ্ছে বারো এখানে যেহেতু, তাহলে বারো একে বারো, আর এখানে ষোলো রয়েছে, তাহলে ষোলো দুগুণে বত্রিশ, তাহলে এফ আই ইউআইটা কত রয়েছে বলতো? বত্রিশ বারো হচ্ছে চুয়াল্লিশ, চুয়াল্লিশ থেকে চোদ্দ যদি বাদ দেওয়া হয় তাহলে কত হয়? চুয়াল্লিশ থেকে যদি চোদ্দ বাদ দেওয়া হয় তাহলে কত হয়? তিরিশ। ওকে, এফ I UI হচ্ছে তিরিশ। বলেছে ক্রম বিচ্যুতি পদ্ধতিতে এক্স বার সমান হয় summation F I U I by summation F I into H হয়তো। এখানে দেখো এফ I U এর মান কত হয়? এফ I U এর মান তিরিশ, তিরিশ বাই এফ আই এর মান কত? পঁয়তাল্লিশ ইন্টু কত হবে? পঁয়তাল্লিশ ইন্টু এইচ এর মান কত? দশ। Okay, A plus summation F I U I by summation F I into H, এখানে প্লাস পঁচিশ। ওকে, এবার দেখো পাঁচ দিয়ে কাটো, পাঁচ নং পঁয়তাল্লিশ, পাঁচ দুগুণে দশ, আবার কাটো তিন দিয়ে তিন তিরিক্ষা নয়, তিন দশে তিরিশ, তাহলে কত হচ্ছে দেখো তো দশ দুগুণে কুড়ি বাই তিন, কুড়ি বাই তিন প্লাস পঁচিশ, এটা হবে, এটা ছয় দশমিক ছয় সাত হবে, তাহলে পঁয়ষট্টি ছয় একত্রিশ দশমিক ছয় সাত প্রায়। তাহলে দেখো প্রতি ক্ষেত্রে কিন্তু আমাদের গড়গুলো একই আসছে, অতএব তোমাদের তোমরা কোন পদ্ধতিতে করবে সেটা তোমাদের উপরেই ডিপেন্ড, তোমাদের যেটা সহজ লাগবে সেই পদ্ধতিতেই অঙ্কগুলো করবে। ওকে, তাহলে এই তিনটে পদ্ধতি করানো হলো গড় পদ্ধতি, চলো দেখে নাও।